দর্শক, পদ্মার রাজা ইলিশ, এই যে দেখেন কি সুন্দর সুন্দর পদ্মার ইলিশ। আর এই বাজারটা কিন্তু পদ্মার পাশেই বহে। পদ্মার রাজা ইলিশ কিন্তু পদ্মার পাশে বিক্রি হয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর মাছ, 3700 টাকা দাম উঠছে। এটা কিন্তু দুইটা 1 কেজি হয়ে যাবো এরকম সাইজ। 3700 টাকা দাম উঠছে। কয়টা মাছ? চারটে, আটটা, 10টা মাছ 3700 টাকা বিক্রি হয়ে গেল। কি সুন্দর সুন্দর 3600 টাকা বিক্রি হয়ে গেছে।
3600 টাকা।
এই 3600 ইলিশ মাছ দেন, 3600 টাকা বিক্রি হয়ে গেল, একদম ফ্রেশ মাছ। আরেকটা কিন্তু উটপহন ইলিশ, এই যে দেখেন সাইজ কি আন্দাজ, এটা কিন্তু প্রায় 800-900 গ্রাম একটা সাইজ, বিশাল বড় বড়। সাইডে সাইডে ইলিশ আছে, দেখা যায়। এটার দাম কত ওঠে? এটা সাইজ কিন্তু একটু বড়। এরকম পরিবেশে এরকম মাছ কেনা কতটাই শান্তি লাগে দেখেন। একদম পদ্মার সাইডে এই বাজারটা বয়, কিন্তু পদ্মার মাছগুলো কিন্তু অথেন্টিক মাছগুলো কিন্তু বিক্রি হয়। আচ্ছা, বড়টা পরে দিব। দেখা যাক ছোটটা কিরকম। এটা কিন্তু 3টা 1 কেজি হয়ে যাবে ওটি।
4000 টাকা। ওই সে মাছ গেল, সে মাছ গেল, সে গেল,
14টার মতো মাছ আছে এই জায়গায়, 14-15টার মতো মাছ হবো। 4000 টাকা দাম উঠছে।
4000, 4000, 4000, 4100, 4100,
4100 টাকা দাম উঠে গেছে।
4100, 4100, 4100, 4100, 4100, 4200, 4200, 4200, 4200, 4200, 4200। ওই সে গেল, সে গেল, সে গেল। 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200।
সাইজ দেন, এগুলা কিন্তু কারণ বাজারে গেলে কিন্তু এই মাছ কটার দাম হয়ে যাবো 6 থেকে 7 হাজার টাকা। দেখি এই জায়গা থেকে কিন্তু অর্ধেক দামে মাছ কিনতে পারবেন, কারণ এটা হলো পাইকারি মাছের বাজার। এই জায়গা থেকে কিন্তু মাছ কিনা যায় কারণ বাজার, গাবতলীর হাট, সব জায়গায় কিন্তু এইখান থেকে এই মাছ কিনা ওই জায়গায় যায় বিক্রি করে।
4200 টাকা দই। 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা। 4200।
দর্শক, আর একটু যদি দেখাই আপনাকে ওই সাইডে, দেখেন এই যে কৈ মাছের সাইজ দেখেন, এটা হলো দেশি মাছ, তিনশনি মাছ, তিনশনি কৈ মাছ। এই আবার অনেকে চিন্তা করে যে এটি পালা মাছ, আসলে পালা মাছ না, এটা হলো বিলের মাছ, এই জন্য এরকম কালার। 900 টাকা দাম হচ্ছে।
পাশের ডালায় যদি একটু দেয় আপনাকে, এই যে দেখেন একদম সাইজ দেখেন পুঁটি মাছের, রিডা মাছের এটা বাচ্চা। আর এই যে দেখেন পুঁটি মাছের সাইজ গুলো দেখেন, এই পুঁটি মাছগুলো যদি ভাইজা ইচ্ছে সুন্দর করে মনে করেন যে পেঁয়াজ রসুন করে খাওয়া যায়, কি যে মজা লাগে রে ভাই, কি যে মজা লাগে সব মাছ খাইতে। ভাইজা 400 টাকায় কিন্তু মাছ পাওয়া যায় এখানে।
ওই কারণে ভালো মাছই তো।
বাজারটা কিন্তু অস্থির সুন্দর বাজার।
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা,
আই 900 টাকা, 900। আই 900 টাকা, আই 900 টাকা, 900।
400 টাকায় মাছ।
400 টাকা,
আই 900।
পাশে কিন্তু এই যে চিংড়ি মাছও কিন্তু উঠবো পরে,
পরে বেশ।
চিংড়ি মাছ চিতল মাছও আছে, এই জায়গায় একটা আছে চিতল মাছ। এরকম মাছগুলা কিন্তু একদম সস্তায় বিক্রি হয়। আপনাকে যদি আরেকটু দেখাই, এই দেখেন এটা লাগিয়ে উঠছে, এই দেখেন গাইডা, গাইডা মাছ 1250 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল।
আই 1200 টাকা, আই 1250 টাকা, আই 1250 টাকা, আই 1250 টাকা দেন।
দেখেন কি সুন্দর মাছগুলা 1250 টাকায় অনলি। এত মাছের দাম কম দেখা যায় কি জায়গার তলায় কি আছে। এই কৈ মাছ একদম তরতাজা কই, এটাও কিন্তু খালের কই, খাল বিলের কই।
আই কত আই কত, আই কত, আই কত, কত?
দেখা যায় কি কটা কত টাকা দাম ওঠে, 800 টাকা কিন্তু দাম উঠে গেছে,
800 টাকা, 800, পাকা 800, 800 টাকা, পাকা 800, 800 টাকা পাকা।
পাকায় 800 টাকা।
কথা কই, 800 টাকা পাকা, পাকা 800, 800 টাকা, 800, 800 টাকা পাকা, পাকা 800, পাকা 800, 800, 800, 800 পাকা, পাকা 800, 800 পাকা, পাকা 800, 800 পাকা, পাকা 800, 800 পাকা, ছোট প্লেট 800 টাকা, ছোট প্লেট 800 পাকা, পাকা 800, 800 পাকা, পাকা 850, 850 পাকা, 850 টাকা পাকা।
হয়তো 800 টাকায় বিক্রি হয়ে যাবো মাছ কটা। তো এরকম তাজা তাজা মাছ যারা কিনতে চান তারা আসতে পারেন আমাদের নারিশাঘাট বা মেঘলা ঘাটে, যেটা ঢাকা জেলা দোহার থানায় অবস্থিত। এরকম সুন্দর একটা বাজার পরিবেশ, এখানে কিন্তু সবকিছু কিনতে পারবেন। মাছের পাশাপাশি হাঁস মুরগিও কিন্তু বিক্রি হয়, ওই যে কর্নারে, ওই যে কর্নারে হাঁস মুরগিও বিক্রি হয়। আর হাঁস মুরগিগুলো কিন্তু অথেন্টিক হাঁস মুরগি, ইয়ের ওই পদ্মার স্তরের হাঁস মুরগি আসে, শাকসবজি আসে, সব ধরনের মাছ কিন্তু আসে এখানে।